হে গাইজ, এখনও যারা T20 world cup ফেসবুকে লাইভ খুঁজে খুঁজে একটি অফ হয়ে গেলে আরেকটা দেখতেছেন অথবা ফ্রি খুঁজতেছেন যে কোনো অ্যাপ দিয়ে যদি T20 world কাপের সবগুলো খেলা আপনি নিজের ফোনে বসে দেখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আর কোনো সাবস্ক্রিপশন ছাড়া আপনি এই খেলা নিজের ঘরে বসে দেখতে পারবেন। তো চলুন কিভাবে দেখবেন সে বিষয়ে আপনার সাথে শেয়ার করি। তো অবশ্যই আপনাদের একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো। সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি প্রত্যেকটি খেলা লাইভ ঘরে বসে দেখতে পারবেন এবং বাংলা, হিন্দি অথবা যে কোনো ভাষায় আপনি এই খেলাটি দেখতে পারবেন। তো এই অ্যাপটির মাধ্যমে আপনি খেলাটি দেখতে হবে। তো এই খেলাটি দেখতে গেলে আপনার গুগল প্লে স্টোরে এই অ্যাপটি আপনি অবশ্যই পাবেন না। এই অ্যাপটি কীভাবে ইনস্টল করতে হবে সেটা আপনি ভিডিওর মাঝেই কোনো এক সময় পাবেন, শেষে পাবেন না। তো আজকে আমি এখন ঘরে বসে T20 world কাপের উইদাউট সাবস্ক্রিপশনে India ভার্সেস অস্ট্রেলিয়ার খেলাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখানোর পরে কিভাবে অ্যাপটি পাবেন সে বিষয়ে আমি বলে দেবো। তো আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে আপনার খেলাগুলো আপনি দেখতে পাবেন। আপনার নেটওয়ার্ক যত অ্যাপ্লিকেশনটি কী করে ইনস্টল করবেন, 2 মিনিটের এই ভিডিও আপনাদের অবশ্যই লং করব না। তো ইনস্টল করার জন্য আমাদের মিনিট 18 সেকেন্ডের মধ্যে আপনাদের একটি পাসওয়ার্ড রয়েছে। পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কটি সরাসরি আপনি ডাউনলোড করে যে কোনো রিস্ক ছাড়াই আপনি, আমরা যেহেতু ইউজ করছি, আপনি এই খেলাগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে এরকম আরও ছোটোখাটোভাবে এসে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাই।